আনন্দিত, এই রাজার উত্তরসূরি আমরা পেয়ে গেছি জমি। সুপ্রিয় বন্ধুরা, আসলে আমরা যারা 90-এর দশকের জন্ম, আমরা শুধু তখন শুনতাম জমিদার বাড়ি, জমিদার বাড়ি। আমাদের এলাকায় কিন্তু অনেক জমিদার ছিল।
কত সালে বাজার
আজকে আপনাদের নিয়ে এসেছি সিটি খানের এক জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ি আপনাদের ঘুরে দেখাবো। জমিদাররা কিভাবে তারা জীবনযাপন করতেন, কিভাবে কত শৌখিনভাবে তারা তাদের গৃহ নির্মাণ করছে, সেগুলো আপনাদের ঘুরে দেখাবো।
অনেক অনেক তলে গেছে বুঝলি, আমার আশেপাশের ভিতরে।
আসেন আমার সাথে, আমরা আপনাদের ঘুরে দেখাই। এখানের এই যে জমিদার, এই জমিদারের সব যে কে ছিল সেই সম্পর্কে আপনাদের একটা পুরো একটা ভিডিও আপনার সামনে উপস্থাপন করবো। দেখেন এই জমিদাররা কিন্তু এই সিঁড়ি ব্যবহার করে, তারা কিন্তু দোতলায় ওঠে। দেখি আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনাদের দেখাতে পারি কিনা। আপনাদের উপরে নিয়ে যাচ্ছি। দেখেন আমি উপরে উঠলাম। এই একেবারেই পরিত্যক্ত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দরজা লাগানো।
আসে গেল। এই ছিলেন রাস্তায় সব কয়েকদিন
আপনার সম্ভবত এটা 17 দশক অথবা 18 দশকে নির্মিত।
কি করছে আপনারা কেমন করে থাকেন এই ভিতরে, মানে সে পরিবেশটা বুঝতে পারছে, পরিবেশটা বুঝতে মেনটেন করবেন।
দেখেন ভিতরে বসবাসের অযোগ্য হয়ে গেছে রয়েছে। এটা আবার এখন নতুন করে সংস্কার করবে, এখানে থাকার উপযোগী করে তোলার চেষ্টা করবে। দেখেন 17 শতকে অথবা 18 শতকের দিকে মানুষে কিভাবে ছাদ দিত। এই যে আপনার কাঠের উপরে কিন্তু পাটাতন দিয়ে তারপর ছাদ দিত। একটা দর্শনীয় একটা স্থান, দেখে আমার খুব ভালো লাগে। নিচে আবার এই রড দিয়ে তারপর পাটাতন করা, তারপর ছাদ দেওয়া, অনেক সুন্দর লাগলো। এই যে আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে অসংখ্য রুম আছে, কামরা আছে। আসলে আটকানো অনেক বছর যাবত এখানে কোনো লোকজন থাকে না। সেক্ষেত্রে ভিতরের দৃশ্য আপনাদের এখন দেখাতে পারছি না। পাশে আর একটা রাজার যে ভবন, এটা রাজার কাচারি ঘর ছিল, সেই কাচারি ঘর আপনাদের ঘুরে দেখাবো। আসেন আপনারা। 17 শতকে অথবা 18 শতকের এত সুন্দর মানে ডুপ্লেক্স সিস্টেম গোল করে যে সিঁড়ি, সেটা দেখতে অসম্ভব পরিমাণে ভালো লাগলো। দেখেন এখানে বসে রাজা বিশ্রাম নিতেন, এই ভবনে বসে।
একেবারে ছাদে চলে আসছি, রাজার যে বাড়ি, এই বাড়ি একেবারে ছাদে আসছি। এসে অসম্ভব পরিমাণে ভালো লাগছে। আপনারা যে ওই যে মেইন যে রাজার যে বাড়ি, সেই বাড়ির উপরে ছাদ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা সংস্কার চলছে। আনন্দিত এই রাজার উত্তরসূরি আমরা পেয়ে গেছি, জমিদারের উত্তরসূরি পেয়েছি।
জমিদার, হ্যাঁ।
এনার রাজা এনার দাদু হয়।
হ্যাঁ, রামমোহন মণ্ডল, জমিদার রামমোহন মণ্ডল।
আসলে এই তার কাছ থেকে জানবো আসলে আপনার দাদুর নামটা কি ছিল কি?
হ্যাঁ, উনি জমিদার রামমোহন মণ্ডল।
জমিদার রামমোহন মণ্ডল, তার বাড়ি এটা, তার নাতি ইনি। এটা কত আনুমানিক কত শতক?
আনুমানিক 150 বছর পূর্বে।
এটা 150 বছর আগে এই প্রাসাদটি আপনি নির্মাণ করেছেন। এখন সে এখন এলাকায় থাকে। ইনি কিন্তু আপনি
আমি ইংলিশে প্রফেসর ছিলাম, রিটায়ার্ড, অবসর আছে।
প্রফেসর ছিলেন, ইংলিশের প্রফেসর ছিল, অবসরে আছে। এখন এই বাসার দেখাশোনা করে। আমরা অনেক ভাগ্যবান তারে পেয়ে। আমাদের জন্য আপনি দোয়া করেন, হ্যাঁ?
ধন্যবাদ।
আর আমার দর্শকদের দু একটা কথা বলতেন।
ঠিক আছে, ওরা তুলুক, যেভাবে ভালো লাগে সেভাবে তুলুক।
বাড়ির এক সামনের অংশ কত সুন্দর কারুকাজ দিয়ে নির্মাণ করেছিলেন।
দক্ষিণ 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 অংশ।
দেখেন সামনের অংশ এটা।